ফের কিন্তু মুর্শিদাবাদে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটের মুখেই যদি আপনারা দেখেন তাহলে কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর দাপট তাই স্পষ্ট হয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থীর তালিকা আগেই কিন্তু চূড়ান্ত ঘোষণা করেছিলেন। অর্থাৎ যদি আপনারা দেখেন জলঙ্গি, শামশেরগঞ্জ, এছাড়াও হরিহরপাড়া, রেজিনগর, নওদা, বহরমপুর সম্ভবত অধীর চৌধুরীর নির্দেশে কংগ্রেসের তাদের প্রার্থী তালিকা হওয়ার সম্ভাবনা বেশি। মনোজ চক্রবর্তী অথবা অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর আসনটাতে লড়াইয়ের ইঙ্গিত সম্ভাব্য। নবগ্রামে সরাসরি হিরু হালদার হতে পারে, বড়ুয়াতে সম্ভবত শিলাদিত্য হালদার অথবা কংগ্রেসের ব্লক নেতৃত্ব এবং অঞ্চল কমিটি হওয়ার সম্ভাবনা বেশি। কান্দিতে বনু খা প্রাক্তন বিধায়ক হওয়ার সম্ভাবনা বেশি। বেলডাঙ্গাতে প্রাক্তন কংগ্রেসের বিধায়ক তিনি হওয়ার সম্ভাবনা বেশি। এইভাবে কিন্তু ধাপে ধাপে প্রার্থী তালিকায় চূড়ান্ত ঘোষণা করবেন কংগ্রেসের অধীর চৌধুরী। তিনি দিল্লিতে তাদের হাইকমান্ড নির্দেশিকায় এবং বিধান ভবন কলকাতায় তাদের দলীয় কার্যালয়ে পাঠাবেন। আজ এই পর্যন্ত। তবে কংগ্রেসে ঘরের ছেলে ঘরে ফিরে একটা নতুন চমক, তাই তৃণমূলের বড় ভাঙন আগামী দিন দেখা যেতে পারে। আজ এই পর্যন্ত প্রতিবেদন। সকলে।